আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখব আমের মোরব্বা কিভাবে সহজে বানানো যায়, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এরকমভাবে মোরব্বা বানালে একটা মোরব্বা ভাঙবে না কিংবা একদম লাল হয়ে যাবে না। আপনারা যদি রেসিপিটি ফলো করেন তাহলে এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি 5টি আম নিয়েছি, একদম ভালোভাবে ছিলকা ফেলে তারপরে নিয়েছি, এখানে কোনো সবুজ অংশ রাখা যাবে না। এবার আমগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর আটিগুলো একদম শক্ত থাকতে হবে, যাতে মোরব্বার আটি শক্ত রাখতে হয়, কারণ জাল দিলে এটা ভেঙে যায়, তার জন্য। আর চেষ্টা করবেন এরকম শক্ত আটি আম নেওয়ার জন্য, চেষ্টা না, এটা শক্ত আটি আমই নিতে হবে। এবার আমগুলোকে আমি ভালোভাবে একটা কাঁচা চামচের সাহায্যে খুচিয়ে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে খুচিয়ে নিচ্ছি। আর এটা একদম খুচিয়ে চারোপাশ খুচিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে নরম করে ফেলতে হবে, যে যাতে চিপ দিলে এরকম পানি বের হয়ে আসে। এভাবে খুচিয়ে আমি এটাকে সারা রাত্রের জন্য আধা চামচ লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। সারা রাত এভাবে রেখে দিব। আপনারা চাইলে 4-5 ঘন্টাও রাখতে পারেন, যাতে চিপ দিলে এভাবে একদম হাতে মুঠো হয়ে আসে, সেরকম করে খুচিয়ে নেবেন। এখন আমি এটা সারা রাত্রের জন্য রেখে দিব। সারা রাত পরে আমি এখন এটাকে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে তারপরে এখন আমি চিপড়িয়ে নিব, যাতে এটার ভিতরে এক ফোঁটা পানিও না থাকে। এটাকে ভালোভাবে চিপড়িয়ে নিতে হবে। আমি সবগুলো একইভাবে চিপড়িয়ে নিব। বাস এভাবে চেপে চেপে চিপড়িয়ে নিতে হবে। এটা খুবই সহজ আমের মোরব্বা বানানো, শুধু খোঁচানোটা একটু কষ্টকর। আর সব কাজে একটু কষ্ট না করলে তো মিষ্টি পাওয়া যায় না, এটা তো জানা কথাই। এখানে আমি 1 কেজি আমের জন্য 1.5 কেজি চিনি নিয়েছি। এখানে দুটো দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। এখানে কোনো পানি ব্যবহার করা হবে না, এই চিনির সাথে যে পানিটা বের হবে সেটা দিয়েই এটা হয়ে যাবে, কারণ পানি তো চিপড়িয়ে ফেলে দিয়েছি যাতে আমটা গলে না যায়। বাস এভাবে জাল করেছি আমি 1 ঘন্টার মতন। জাল করার পর চিনিটা শুকিয়ে এই যে মোরব্বাটা তৈরি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, একটা আম আমার ভেঙে যায়নি। আপনারা এভাবে বানাবেন সহজ উপায়ে আমের মোরব্বা, দেখবেন খুবই ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।